যখন দুমড়ায় দেখাবো আপনার, তখন দেখলে বুঝতে পারবেন। খুবই চমৎকার বুট। আজকে থেকে রমাদান উপলক্ষে এই বুটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1500 টাকায়, আর আমাদের পক্ষ থেকে এক জোড়া শর্ট হুস গিফট পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন একটা বুট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। যে বুটটা দেখলে আপনারা অবশ্যই খুশি হবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার হাতে যে বুটটা, খুবই চমৎকার এবং মাখন বুট যাকে বলে। এই বুটটা কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন বাজারে 2200 থেকে 2300 টাকা পর্যন্ত আপনার কাছে দাম চাবে। হ্যাঁ, চাওয়ার পরে আপনাকে কিন্তু দিবে এটা 2000 টাকা বা 1900 টাকায়, ঠিক আছে? কিন্তু আমাদের পক্ষ থেকে এই বুটটা পাচ্ছেন মাত্র 1550 টাকা। তবে 1550 টাকায় আমরা দিচ্ছি না। আজকে থেকে রমাদান উপলক্ষে এই বুটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1500 টাকায়, আর আমাদের পক্ষ থেকে এক জোড়া শর্ট হুস গিফট পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, যারা এই বুটটা নিতে ইচ্ছুক, বুটটা আমি একটু আপনাদের দুমড়ায় দেখাই, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। যখন দুমড়ায় দেখাবো আপনারা তখন দেখলে বুঝতে পারবেন। খুবই চমৎকার বুট, ঠিক আছে? তো এই বুটটা দাম একটা খুব বেশি না, আর আমি যথেষ্ট অফার দিয়েছি এটা আপনাদের মনে হয়। আর আমরা এই বুটে একদম সীমিত লাভ করতেছি, যার কারণে অফারটা ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন। আর যারা বুটটা নিতে ইচ্ছুক, আর বেশি দেরি করবেন না ভাই, কারণ অ্যাশ কালার বুট কিন্তু সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবল হয় না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গ্রে কালার, খুবই সুন্দর একটা কালার, সিলভার কালার যাকে বলা হয়, মানে কেউ বলে অ্যাশ, কেউ বলে গ্রে, কেউ বলে সিলভার, যার যেটা মন চায়, ঠিক আছে? আবার এখানে গোল্ডেন কালার একটা নাইকির লোগো দেওয়া আছে, হ্যাঁ। আবার পিছনে তলাটা দেখতে পাচ্ছেন পুরোটা অরিজিনাল তলার মতন, অরিজিনাল বুটের তলা যেরকম হয় সেম একই রকম তলা তৈরি করছে এটা। তো বুটটা টেকসই হবে। কিছু কিছু বুট আমাদের রিপোর্ট খারাপ আসছে, সেগুলো বুট আমরা সেল দেওয়া একদম অফ করে দিয়েছি। তো এই বুটগুলা ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট ভালো দেবে। তো 1500 টাকায় নিতে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, অথবা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই মেসেজ করুন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।